প্রতিটা পেশাজীবীর মানুষদেরকে আজ একত্র হতে হবে।
মানবতা বিরোধী যে অপরাধ করছে, এই অপরাধের সাজা তারা পাবেই।
ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবে মানববন্ধন করেছে the Forum of Engineers and Architects Bangladesh, Dhaka মহানগরী উত্তর। বুধবার জাতীয় প্রেসক্লাবের সামনে প্রায় 2 শতাধিক প্রকৌশলীর উপস্থিতিতে এ আয়োজন করে সংগঠনটি।
আমরা যেমন আজ একত্রিত হয়েছি, প্রতিটা পেশাজীবীর মানুষদেরকে আজ একত্র হতে হবে। ঐক্য ছাড়া আমাদের যে লক্ষ্যে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি সেই লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে এবং যার যার প্ল্যাটফর্ম থেকে, যার যার প্ল্যাটফর্ম থেকে যার যার দক্ষতা যোগ্যতা আছে সেগুলো সর্বোচ্চ প্রয়োগ ঘটাতে হবে। ঐক্যবদ্ধভাবে আমাদেরকে বসতে হবে, চিন্তা করতে হবে, ফিকির করতে হবে যে কি করে আমরা এই দস্যু, মানবতা বিরোধী, হত্যাকারী, অবৈধ জায়নিস্টদেরকে নির্মূল করতে পারি।
সংগঠনের সাধারণ সম্পাদক পরিকল্পনাবিদ সিরাজুল ইসলামের সঞ্চালনায় ও সভাপতি ইঞ্জিনিয়ার কাজী আবিদ হাসান সিদ্দিকীর সভাপতিত্বে আয়োজিত এ মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট ইন্ডাস্ট্রিয়াল কনসালটেন্ট ইঞ্জিনিয়ার হাফিজুর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট প্রকৌশলী মোহাম্মদ ইসমাইল, শিল্পপতি প্রকৌশলী কামরুল ইসলাম, তরুণ প্রকৌশলী ইমরুল কায়েস পরাগ প্রমুখ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই আজকের এই মানববন্ধন থেকে এই ঘোষণা দিয়েছি, আপনারা যদি মনে করেন এই যারা ইসরায়েল এবং মার্কিন যদি মনে করে যে ফিলিস্তিনের রাষ্ট্রকে তার স্বাধীনতার সুফল ভোগ করতে দেবে না, তার স্বাধীনতা ভোগ করতে দেবে না, তাহলে তারা বোকার রাজ্যে বসবাস করছে।
মানববন্ধনে বক্তারা অবিলম্বে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করার পাশাপাশি আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার দাবি করেন। স্বাধীন ফিলিস্তিনের জন্য সকল ধরনের কূটনৈতিক তৎপরতা চালানো সহ বিশ্ব নেতৃত্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। পাশাপাশি গত আওয়ামী সরকারের আমলে বাংলাদেশি পাসপোর্ট হতে ইসরায়েল ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে দেওয়ার প্রতিবাদ করে তা আবারও বলবৎ করার দাবি জানান নেতারা। মানববন্ধনে বক্তারা ইসরায়েলি বর্বরতা থামাতে চাপ প্রয়োগের লক্ষ্যে প্রয়োজনীয় প্রযুক্তিগত উদ্ভাবন সহ বুদ্ধিবৃত্তিক নানাবিধ উদ্যোগে প্রকৌশলীদের এগিয়ে আসার আহ্বান জানান।
আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা প্রচেষ্টা চালাতে চাই। আমরা ওই ফিলিস্তিনবাসীকে মুক্ত করতে চাই, ফিলিস্তিনের স্বাধীনতা আমরা এনে দিতে বদ্ধপরিকর আমরা থাকতে চাই। আমরা আমাদের যতটুকু শক্তি আছে, সামর্থ্য আছে, সেটা ব্যয় করে আমরা পণ্য বর্জন করার ঘোষণা দিয়েছি। ইসরায়েলের পণ্য বর্জন থেকে শুরু করে যতটুকু আমাদের সামর্থ্য আছে সেই সামর্থ্যগুলো নিয়ে আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা সকল দিক থেকে ওই ইসরায়েলকে প্রেসার ক্রিয়েট করার মধ্য দিয়ে ওদের এই গণহত্যা বন্ধ করতে আমরা বাধ্য করব।
প্রকৌশলীদের পক্ষ হতে ফিলিস্তিনের পক্ষে পরিচালিত সম্ভাব্য সকল কার্যক্রমের মানবতাবাদী বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানানো হয় এ মানববন্ধন হতে। এছাড়াও বক্তারা ফিলিস্তিনের মজলুম জনতাকে সাহায্যের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইঞ্জিনিয়ার ভাইরা এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমানদের ইমানি শক্তি দিয়ে কখনো পরাজয় বরণ করে নাই, তারা সবাই সবসময় বিজয় হয়েছে। এখন বাংলার সমস্ত পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হচ্ছে। আগামীতে ইনশাল্লাহ এই ইহুদিদের পতন হবে। তারা যে অত্যাচার করছে, নির্যাতন করছে, মানবতার বিরুদ্ধে যে অপরাধ করছে, এই অপরাধের সাজা তারা পাবেই। তারা সমস্ত পৃথিবীকে নিশ্চয় হয়ে যাবে। এটা শুধু আমাদের কথা না, এটা আল্লাহর নিজের ঘোষণা। কাজে তাদের অবস্থান থাকবে না, তাদের এই পৃথিবীতে তাদের কোনো জায়গা থাকবে না, তাদের কোনো দেশ থাকবে না, তারা জাতি হিসাবে নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সেইভাবে ঐক্যবদ্ধ হচ্ছি, আমরা টেকনোলজিতে অ্যাডভান্স হচ্ছি এবং সারা পৃথিবীর মুসলমানরা অগ্রসর হচ্ছে তার ইমানের বলিয়ান হয়ে। অবশ্যই তাদের পরাজয় অবশ্যম্ভাবী। আমরা সেই কামনা করে আল্লাহর কাছে সাহায্য কামনা করে আজকের এই মানববন্ধন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।